অনেক তো হলো দীঘা, অনেক তো হলো পুরী, চলো না এবার একটু পাহাড়ে ঘুরে আসি। তাই আজকের ব্লগ susunia pahar. তো চলুন আমরা আজ susunia pahar ঘুরে আসি।
susunia pahar যেতে গেলে আপনি কিন্তু রেলপথেও আসতে পারেন। রেলপথে আসতে গেলে হাওড়া বা সাঁতরাগাছি থেকে আপনি রোজ দৈনিক ট্রেন পেয়ে যাবেন। সেই ট্রেনে করে আপনি বাঁকুড়া আসবেন এবং এসে সেখান থেকে susunia যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করতে পারেন এবং ট্যাক্সি ভাড়া করে কিন্তু আপনি চলে আসতে পারেন susunia পাহাড়ে। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি গাড়িতে আসবেন, তার জন্যও রয়েছে একটি ব্যবস্থা। কলকাতা, দুর্গাপুর, বর্ধমান বা পানাগড় বা আসানসোল, আপনি যে কোনো জেলা থেকে কিন্তু গাড়ি করে খুব সহজেই সড়ক পথে চলে আসতে পারেন susunia পাহাড়ে। 1881 সালে বাঁকুড়া জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে। প্রাচীনকালে বাঁকুড়া জেলা সূক্ষ্মভূমি অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। কথিত আছে মহাভারতে ভীম সূক্ষ্মভূমির রাজাকে পরাজিত করেছিলেন। মহাভারতের এই জায়গার নাম ছিল নীলকণ্ঠ সূক্ষ্মভূমি। বাঁকুড়া থেকে 13 কিলোমিটার দূরে এই susunia pahar অবস্থিত। এই পাহাড়টির উচ্চতা 1200 ফুট। বাঁকুড়ার susunia পাহাড়ের একটি সাংস্কৃতিক শিলালিপি পাওয়া গেছে, যা খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর রাজা চন্দ্রবর্মন খোদাই করেছিলেন। এই শুশুনিয়ায় রঘুনাথ মল্লবংশ প্রতিষ্ঠা করেছিলেন। এই পাহাড়টি নাকি ভগবান হিমালয়ের চেয়েও প্রাচীন বলে মনে করা হয়। পাহাড়ে ওঠার আগে কিন্তু রাস্তার ধারে অনেক দোকানপাট বসেছে। এখানে নরসিংহ মন্দিরের নিকটে ঝর্ণার জল একটি পাথর থেকে বেরিয়ে আসে, যার ঔষধি গুণাগুণ রয়েছে। তবে জলের প্রকৃত উৎস তা এখনও জানা যায়নি। আর আমরা এখন সেই ঝর্ণাটিকেই কিন্তু দেখতে পাচ্ছি। এই সেই ঝর্ণার জল বা সেই পাথরে বেরোনো জল, এবং তার সন্নিকটেই রয়েছে কিন্তু আরেকটি হনুমানজির মন্দির। এই সেই হনুমানজিকে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এবার আস্তে আস্তে আমরা এখন পাহাড়ের ওপরে উঠে যাব। ইতিহাস অনুসারে এই পাহাড়ে রাজা চন্দ্রবর্মের দুর্গ ছিল, তবে বর্তমানে এই দুর্গের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। susunia পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে গন্ধেশ্বরী নদী। এটি বাঁকুড়া জেলার একটি নদী। এটি দ্বারকেশ্বর নদের একটি উপনদী, যার দৈর্ঘ্য 32 মিটার।
এখানে সাঁওতাল, ভীম, মুন্ডা ও কোল জনজাতির লোকেরা বসবাস করে। এই পাহাড়ে কিন্তু শাল ও পলাশ গাছ দিয়ে ঘেরা এই পুরো পাহাড়টা। এটি পাহাড়ের প্রথম অংশ এবং প্রথম অংশটা মানে প্রথম মানে এটা তো দুটো ধাপ, তো আমরা প্রথম ধাপে পৌঁছলাম এবং প্রথম ধাপে পৌঁছানোর পর বিশ্রাম নিয়ে এবার আমরা পরবর্তী ধাপের দিকে এগোচ্ছি। আর এই পাহাড়টায় পুরো উঠতে কিন্তু আপনাদের পুরো পাক্কা, আপনি যদি রেস্ট না নেন তাহলে 1 ঘন্টা টাইম লাগবে।
এ দেখো আমরা এতটা উপরে গিয়েছিলাম, ওপরে উঠলাম, উপরে উঠে আবার নিচে নামলাম, ঠিক আছে। নিচে নামাটা কষ্টকর ছিল না, কিন্তু আবার আমাদের কিন্তু ওই ওপরে উঠতে হবে, ওই রাস্তা দিয়ে কিন্তু আমাদের আবার উপরে উঠতে হবে। তো দেখি চলুন ওপরে কি আছে না আছে সমস্ত কিছু দেখাবো। এবং চলুন আবার জার্নি শুরু করা যাক, কারণ নিচেটা এইটুখানি জায়গাটা সমতল। আবার ওপরে উঠবো, চলুন। একবার তো ওপরে উঠলাম, তো চলুন আবার ওপরে উঠি, দেখি এবার ওপরে কি কি আছে না আছে। মানে ওখানে ওঠার সময় আমার মনে হয়েছিল খুব একেবারে প্লেন, খুব সাধারণ উঁচু হবে, দেখতে পাচ্ছ কতটা সমতল। কিন্তু যখন আস্তে আস্তে আরও উপরে উঠলাম, উপরে উঠতে উঠতে থাকলাম না, তখন মনে হলো যে সত্যি অনেকটা খাড়াই পর্বতের উপরে উঠছি আমরা, ঠিক আছে। কিন্তু এখনও অবধি সমতল আছে। তো চলুন আস্তে আস্তে দেখি কতদূর কী হয় না হয়।
ওঠার রাস্তা 230 মিটার আর পাহাড়ের নিচে নামার রাস্তা 743 মিটার, ঠিক আছে। তার মানে আমরা 743 মিটার হলো কিন্তু নিচে বা ওপরে উঠলাম, ঠিক আছে। আর মাত্র 230 মিটার রয়েছে।
তো দেখুন এবার উপরে উঠতে হবে, ওই অত দূর উপরে উঠতে হবে। আর আমরা ঠিক এর নিচ দিয়ে এসেছি, ঠিক আছে। চলুন ওপরে ওঠা যাক। জীবনে খুব সুন্দর ভিউ, কিন্তু খুব কষ্টকর, কারণ জীবনে যাই কিছু পাও না কেন কষ্ট করে পেতে হয়, ঠিক আছে। পাহাড় তার উদাহরণ।
এই পাহাড়েই কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি জীবাশ্ম পাওয়া গেছে, যেমন একশৃঙ্গ গন্ডার, জিরাফ প্রভৃতি প্রাণী। এই এখানে দেখলাম অনেকে পাথরের গায়ে বিভিন্ন নাম লিখে রেখে দিয়েছেন, সেরকমই এই পাথরেও দেখলাম অনেকে নাম লিখেছেন। ওই দূরে দেখতে পাচ্ছেন বাঁকুড়া শহরটিকে।
হ্যাঁ, দেখা যাচ্ছে শুশুনিয়ার যে সংলগ্ন গ্রাম সেটিকে দেখতে পাচ্ছেন। এবং আস্তে আস্তে কিন্তু আমরা ওপরে উঠে গেছি প্রায়। এবং ওপরে রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণের মূর্তি। এই সেই শ্রীকৃষ্ণের মূর্তি এখানে রয়েছে ওপরে, মানে আমাদের শুশুনিয়া পাহাড়ে ওপরে এই শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। তাছাড়া আর এখানে রয়েছে একটি শিল্পীর তৈরি সূর্য মানে পাথর, কারণ এখানে তো সব পাথরের শিল্পী রয়েছে, তা একজন পাথরের শিল্পী তিনি এঁকে দিয়ে গেছেন এই সূর্য। এছাড়াও রয়েছে কিন্তু এখানে একটি পদচিহ্ন। এই পদচিহ্নটি যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই পায়ে শঙ্খ এবং পদ্ম রয়েছে, এই শঙ্খ ও পদ্ম কিন্তু পুরাণ মতে ভগবান বিষ্ণুর পদচিহ্ন বলে মনে করা হয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।